টি আরবি অক্ষর উনত্রিশটি। আরবি অক্ষর উনত্রিশটি। হালাকের অক্ষর বা কণ্ঠনালীর উচ্চারিত হামজা হা, হালাকের বা কণ্ঠনালীর শুরু হতে উচ্চারিত হামজা হা। নম্বর মাকরাজ হালাকের বা কণ্ঠনালীর মাঝখানে উচ্চারিত আইন হা। দু নম্বর মাকরাজ হালাকের বা কণ্ঠনালীর মাঝখানে উচ্চারিত আইন হা। তিন নম্বর মাকরাজ হালাকের বা কণ্ঠনালীর শেষ ভাগ হতে উচ্চারিত গইন খ। তিন নম্বর মাকরাজ হালাকের বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চ শেষ ভাগ হতে উচ্চারিত হয় গইন খ। চার নম্বর মাকরাজ জীবের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তলা কফ। চার নম্বর মাকরাজ জীবের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তলা কফ। পাঁচ নম্বর মাকরাজ জীবের গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় মধ্যখান পেছানো কাপ। ছ নম্বর মাকরাজ জীবের মাঝখান এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম শিন ইয়া, জিম শিন ইয়া। সাত নম্বর মাকরাজ সাত নম্বর মাকরাজ জীবের কিনারা এবং তার তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দোয়াত। আট নম্বর মাকরাজ জীবের আগার কিনারা এবং সামনের উপরের দুই পাশে দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। তা তা ত সা সিন হা সোয়াত। তা তা ত সা সিন হা সোয়াত শিন হা হা খ র কফ জা জা দোয়াত জ আলিফ আইন নুন ফা গইন ইয়া মিম লাম দাল কাফ ওয়াও হামজা ইয়া। আলিফ অন্যরূপে আলিফ আলিফ, বা অন্যরূপে বা বা, তা অন্যরূপে তা তা তা, জিম অন্যরূপে জিম, দাল অন্যরূপে দাল, আইন অন্যরূপে আইন, গইন ফা অন্যরূপে ফা ফা, কাপ অন্যরূপে কাপ কাপ, লাম অন্যরূপে লাম লাম, মিম অন্যরূপে মিম মিম, নুন অন্যরূপে নুন নুন, হা অন্যরূপে হা হা হা, হামজা অন্যরূপে হামজা হামজা, ইয়া অন্যরূপে ইয়া ইয়া। লাম আলিফ জিম আলিফ লাম আলিফ মিম আলিফ লাম আলিফ লা। তারপরে তাই পড়তে হবে এগুলো।
আলিফ ইয়া আলিফ কাফ আলিফ ইয়া আলিফ কাফ নুন সিন তা আইন ইয়া নুন ওয়াও মিম লাম ইয়া দাল র ইয়া, ইয়া কাফ লাম আইন লাম হা ইয়া জা কাফ ইয়া আলিফ ওয়াও ইয়া জা কাফ র ফা তা নুন ফা আইন হা আলিফ লাম আলিফ লাম জাল কাফ র ইয়া ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ হা মিম আলিফ লাম লাম হা কফ ফা লাম তা হা মিম মিম সিন মিম সিন তা কফ ইয়া মিম। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। জিম কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এভাবে পড়তে হবে। জবর জের পেশকে হারকাত বলা হয়। এই জবর থাকে উপরে আর যে থাকে নিচে, মাথা মোড়ানো পেশ ওটা ওটাও থাকে উপরে। জবর জের পেশকে হারকাত বলা হয়। জবর থাকে উপরে আর জের থাকে নিচে, মাথা মোড়ানো পেশ ওটা ওটাও থাকে উপরে। জবর জের পেশকে হারকাত বলা হয়। আর একই হারকাত দুইটি থাকলে তানবিন তাকে বলা হয়। জবর জের পেশকে হারাকাত বলে। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সোয়াদ জবর স, দোয়াদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, লাম জবর লা, মিম জবর মা।
নুন জবর না, অ জবর অ, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। দাল জবর দা, র জবর রা, দা র, সিন জবর সা, দা র স, অ জবর অ, তা জবর দা অ দা, আইন জবর আ অ দা, আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা আবাদা, কাফ জবর কা, শিন জবর শা কাশা, বা জবর বা কাশা বা, দাল জবর দা, খ জবর খ দা খ, লাম জবর লা দা খ লা, বা জবর বা, লাম জবর লা বা লা, গ আইন জবর গ বা লা গ বালা গ। তারপরে অ জবর আ, জিম জবর জা অজা, দাল জবর দা অজা দা, শিন জবর শা, শিন জবর শা, জিম জবর শা সাজা, দাল জবর সাজা দা। এই জের হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, শিন জের শি, সোয়াদ জের সি, সোয়াদ জের সি, দোয়াত জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ই। এরপর টেন আলিফ খালি, বায়ের নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিমের পেটে এক নোক্তা, হা খালি, খয়ের উপরে এক নোক্তা, দাল খালি, জালের উপরে এক নোক্তা, র খালি, জায়ের উপরে এক নোক্তা, সিন খালি, শিনের উপরে তিন নোক্তা, সোয়াদ খালি, দোয়াতের উপরে এক নোক্তা, সদ দোয়াতের উপরে এক নোক্তা, ত খালি, জর উপরে এক নোক্তা, আইন খালি, গয়নের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কফের উপরে দুই নোক্তা, কাপের কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের পেটে এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে এক নোক দুই নোক্তা আর ইয়ার নিচে দুই নোক্তা। এক নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর শুরু হতে উচ্চারিত হয় হামজা হা। এক নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর শুরু হতে উচ্চারিত হয় হামজা হা। দু নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর মাঝখান হতে হালাক্কের বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয় গইন খ। হালাক্কের বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয় গইন খ। তিন নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর শেষ ভাগ হতে উচ্চারিত হয় গইন খ। তিন নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর শেষ ভাগ হতে উচ্চারিত হয় গইন খ। চার নম্বর মাকরাজ জীবের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ। জীবের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তাওয়ালা কফ। এক নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর শুরু হতে উচ্চারিত হয়, হালাক্কের বা কণ্ঠনালীর শুরু হতে উচ্চারিত হয় হামজা হা। দু নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর শেষ ভাগ হতে হালাক্কের বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয় গইন আইন হা। হালাক্কের বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয় আইন হা। হালাক্কের বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয় আইন হা। তিন নম্বর মাকরাজ হালাক্কের বা কণ্ঠনালীর শেষ ভাগ হতে উচ্চারিত হয় গইন খ। চার নম্বর মাকরাজ জীবের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাকরাজ জীবের গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় মধ্যখান পেঁচানো কাফ। ছ নম্বর মাকরাজ জীবের গোড়া হতে জীবের গোড়া হতে একটু আগে বাড়িয়ে জীবের মাঝখান। ছ নম্বর মাকরাজ জীবের মাঝখান তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তা হয় জিম শিন ইয়া, জিম শিন ইয়া। জীবের মাঝখান এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম শিন ইয়া। সাত নম্বর মাকরাজ জীবের কিনারা এবং তার বরাবর উপরের মাড়ি দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দোয়াত, উত্তর হবে দোয়াত। আট নম্বর মাকরাজ জীবের আগার কিনারা এবং সামনের উপরে দুই পাশে। আপনাকে কথা দেখছেন কমেন্ট করুন। আলিফ জের ই, বাজের বি ইবি, লাম জের লি ইবিলি, র জবর র, দাল জের দি রদি, ফা জবর ফা রদি ফা, হা জবর হা, মিম জের মি হামিদ, আল জবর দা হামিদা, শিন জবর শাহ, হাজের ই শাহিদ, আল জবর দা শাহিদা। তারপরে হচ্ছে তারপরে পড়তে হবে আকিলা, তারপরে শাকির, শিন জবর শাহ, খ জবর খজের কি শাকি, র জবর র শাকি র, র জবর র, হাজের হি রহি, মিম জবর মা রহিমা, লাম জবর লা, আইন জের ই লাই, বা জবর বা লাই বা, শাড়ি বা, শিন জবর শা, র জের শাড়ি, বা জবর বা শাড়ি বা, আইন জবর আ, মিম জের মি আমি, লাম জবর লা আমিলা, বা জবর বা, র জের রি বাড়ি, খব জবর কা বাড়ি ক, খ জবর খ, ত জের তি খতি, ফা জবর ফা খতি ফা, জিম জবর যা, জা জি জাজি, আইন জবর জাজিয়া, শিন জবর শা, কব জের কি শাকি, কারাম মিম জবর মা শাকিমা শাকিমা। তারপরে গইন জবর গ, শিন জের শি গশি, ইয়া জবর ইয়া গশিয়া, নুন জবর না, শিন জের শি নাসি, ইয়া জবর ইয়া নাসিয়া।
মুকাত্তা মুকাত্তা হরফে
হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, যা পেশ যা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, দোয়াত পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ চু, হা পেশ হু, হা ইয়া পেশ হু, ইয়া পেশ হু, র পেশ টু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদুসু, ফা পেশ ফু, কাপ জের কি, ফুকি, রাম দাল জবর দা, ফুকি দা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, নুন পেশ নু, কাপ জের কি, নুকি, সিন জবর সা, নুকিসা, কাপ জবর কা, র পেশ রু, কারো, মিম জবর মা, কারো মা, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর উলি মা, হা পেশ উ, দাল জের দি, হুদিয়া, সদ পেশ সু, হা পেশ সু, সু হু ফু, ওয়াও পেশ উ, সিন জের সি, উ সি আ, ওয়াও পেশ উ, সিন উ সি আ, উ তি র, নু সি র। এগুলো এভাবে পড়তে হবে, এগুলো একালিফ টানতে হবে। জালিফ জবর জাদা, জাদা, খফা, তাবা, জাহাদা, হাসাবা, জু জুনাহু, শারবা, ফার ফারগ, খদা, কলা, ক কতালা, সবর, সবর, তাআলা। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তারপরে তা, ত, সা, জিম, হা, সোয়াদ, শিন, হা, র, কফ, জাল, জা, দোয়াত, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। লাইভটা এখানেই কাটছি।